I speak of people চ্যানেলে আপনাদের উষ্ণ অভিনন্দন জানাই। অভিনন্দনের সাথে উষ্ণতা জানানোর কারণ এই নয় যে এই চ্যানেলের দর্শক আর শ্রোতা বন্ধুদের স্তাবকতা করা। উষ্ণতা জানানোর কারণ, আপনারা চ্যানেলের মূল বক্তব্যের সাথে সহমত শুধু হননি, আপনাদের প্রতিটি রিমার্ক লড়াকু মানুষের মননে লড়াই চালিয়ে যেতে আরও শক্তি যোগাবে, সন্দেহ নেই। আমার আজকের বিষয়, পরিকল্পিতভাবে cpim বিরোধী অপপ্রচার চলেছে। এর কারণ আমাদের শুধু বুঝলেই হবে না, এর কারণ রয়েছে আরও গভীরে। তাই বুঝতেও হবে ততটাই গভীরে গিয়ে, নতুবা মানুষের বিপদ আরও বাড়বে। যেভাবে কুৎসা করা হচ্ছে সেটা cpim বিরোধী হলেও যে কোনো বামপন্থীদের আক্রমণ। প্রথমেই আক্রমণের ধরনগুলি জেনে নিই। cpim দেশবিরোধী এমন প্রচার আপনারা আগেও শুনেছেন, এটা কোনো নতুন বার্তা নয়। কমিউনিস্ট বিরোধীরা সারা বিশ্বের সব দেশেই যেখানে যেখানে কমিউনিস্ট দল আছে সেখানেই কমিউনিস্টদের দেশ বিরোধী বলে দাগিয়ে দেওয়া হয়। সেটা হিটলার, নব্য ফ্যাসিস্টরা সবাই একইভাবে একই রকম করে চলেছে। কেন বলে আপনারা জানেন, আমিও জানাবো আমার মতামত একটু পরে। কিন্তু cpim সাম্প্রদায়িক দল এমন কথা কতজন শুনেছেন বা জেনেছেন? সেই প্রসঙ্গে না গিয়ে আমি বরং একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি। আপনারা লক্ষ্য করবেন ভিডিওতে যাদেরকে দেখছেন তারা কেউ জাতীয় পতাকার অবমাননা করেছেন কি না।
আন্দোলনের বীর শহীদদের স্মৃতিতে, তাদের স্মৃতির প্রতি, আন্দোলনের বীর শহীদদের স্মৃতিতে,
দেখুন, উপস্থিত জনেরা জাতীয় পতাকার প্রতি কোনো অসম্মান দেখাচ্ছেন?
আন্দোলনের স্মৃতিতে,
প্রয়োজনে আরেকবার দেখা যাক।
আন্দোলনের বীর শহীদদের স্মৃতিতে,
আমার চোখে যেটা ধরা পড়ল, cpim Paschimbanga রাজ্য সম্পাদক হাতটা অল্প তুলেছেন, স্যালুট পর্যন্ত যায়নি তার হাতটা। এটা কি জাতীয় পতাকার অবমাননা করা? গত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে cpim নেতৃত্বের পতাকা উত্তোলনের সময় খুব সূক্ষ্মভাবে সেলিম সাহেবকে আলাদা করা হয়েছে। এখানে বলা হচ্ছে সেলিম সাহেব জাতীয় পতাকার প্রতি স্যালুট না জানিয়ে হাতটাকে অল্প তুলে নিজেকে দেশবিরোধী করেছেন। এবং কেন করেছেন? যেহেতু তিনি মুসলমান। অর্থাৎ সেই মেরুকরণের রাজনীতি, cpim-এর মধ্যেও হিন্দু মুসলিম বিভাজন আছে। এবার দেখুন কেমন স্ববিরোধিতা। এখানে সেলিম সাহেব আইডেন্টিফাইড হলেন সাম্প্রদায়িক, অর্থাৎ তিনি মুসলিম, তাই জাতীয় পতাকাকে স্যালুট করেননি, আর সেই কারণেই তিনি দেশবিরোধী। এবার এই বিষয়টিকে আরও চর্চা করতে গিয়ে যেটা তুলে ধরা হচ্ছে সেটা জ্যোতিবাবুকে নিয়ে। বিষয়টা কিভাবে এলো সেটা একটু বলি। জ্যোতিবাবু এবং রতনলাল ব্রাহ্মণ দুজনেই দেশ স্বাধীন হওয়ার পর প্রথম রাজ্য আইনসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন, তখন cpi ছিল। জ্যোতিবাবু জয়ী হয়েছিলেন বাংলা আসাম রেলওয়ে ট্রেড ইউনিয়ন থেকে মনোনীত হয়ে।
প্রকৃতপক্ষে তখনও আজকের মতো বিধানসভা কেন্দ্র তৈরি হয়নি, হওয়ার কথাও নয়, তখনও সংবিধান রচনা চলেছে। এরপর 1950 সালে 26শে জানুয়ারি সংবিধান অস্তিত্বে আসে এবং 1952 সালে দেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। জ্যোতিবাবু যেমন rail trade union থেকে নির্বাচিত, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন। এখানে জ্যোতিবাবু কিভাবে সাম্প্রদায়িক হলেন এবং দেশবিরোধী হলেন সেটা বলছি, মানে কিভাবে কুৎসা ছড়াচ্ছে সেই কৌশলটা একটু বলি। জ্যোতিবাবুদের মুসলিম লীগ সমর্থন করেছিল সেই নির্বাচনে। মুসলিম লীগের সমর্থনে জ্যোতিবাবুদের জেতার কোনো প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল লীগের জ্যোতিবাবুদের সমর্থন করার। কারণ দেশভাগের পর মুসলিম লীগ ভারতে তাদের অস্তিত্ব রক্ষা করবে কি করে? মুসলিম লীগের লোকজন তো পাকিস্তান গঠন করে পাকিস্তানি সরকার গঠনে চলে গেছে। সামান্য কিছু মানুষ যারা এদেশে ছিলেন তারা তাদের একক শক্তিতে কংগ্রেসের বিরুদ্ধে লড়বেন কিভাবে? কারণ ফলে মুসলিম লীগ জ্যোতিবাবুদের সমর্থন দিয়েছিল। ওদিকে কুৎসা করে বলা হচ্ছে কমিউনিস্টরা মুসলিম লীগের সমর্থনে জয়ী হয়েছিল, ফলে জ্যোতিবাবুরা বা কমিউনিস্টরা দেশবিরোধী। যদি এই যুক্তি মেনে নেওয়া হয়, জ্যোতিবাবু রতনলাল ব্রাহ্মণ তো হিন্দু, তারা তো সেলিম সাহেবের মতো মুসলিম নন, তাহলে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের সাথে জাতীয় পতাকার স্যালুট করলেন কিনা সেটার সাথে জ্যোতিবাবুদের মুসলিম লীগের সাথে সখ্যতার ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়ানো কেন? এবার আসুন আরেকটি ভিডিও দেখে নিই। স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের পর স্বাধীনতা আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সেদিন সেলিম সাহেব এবং অন্যরা কে কীরকম কাজ করেছিলেন দেখুন সেই ভিডিও। ভিডিওটা আবার দেখুন, বুঝতে সুবিধা হবে। cpim-কে এভাবে দাগিয়ে দেওয়া কেন একটু বুঝে নি। 2011 সালের আগে cpim-কে বলা হতো হারমাত। কেন বলা হতো? রাজ্যের মানুষের মনে cpim সম্পর্কে ঘৃণা ছড়িয়ে দেওয়া। শুধু নিজেরা করলেই হবে না, বলাতে হবে কিছু পাবলিক ফিগারকে দিয়ে। মানুষ বেশ খাবে, খেয়েওছে। রাজ্যে পরিবর্তনের সরকার প্রতিষ্ঠা পেয়েছে। এবার সেই সরকারকে টিকিয়ে রাখতে গেলে জোর জুলুম করে বামেদের কণ্ঠ রোধ করতে হবে। কারণ বামেরা তাদের যুক্তি মানুষের সামনে প্রতিষ্ঠা করতে পারলে সরকার আবার বদলে যাবে এবং 34 ইয়ার্সের সেকেন্ড ইনিংস শুরু হয়ে যাবে। এখন বামেদের দমন করবার পদ্ধতির রূপ পাল্টেছে ডানেরা। এরা একদিকে শারীরিক নিগ্রহ, ওই জন্য একেবারেই মেরে ফেলা, অথবা আতঙ্কিত করে বাম কর্মী সমর্থকদের ঘরে ঢুকিয়ে দেওয়া।
আর একটা কাজ হলো মানুষের মগজে এই ব্যবস্থাকে মেনে নেওয়ার জন্য খাও, পিও এবং জিও স্টাইলে অভ্যস্ত করা, ভোট প্রহসনে পরিণত করে বামেদের ঠেকিয়ে রাখা। আর এসবের জন্য সন্ত্রাস একদিকে চলবে, আরেকদিকে ভালো মানুষের রূপ ধরে কিছুটা গরিব মানুষকে আর্থিক সাহায্য দেওয়া। মানুষ সব দেখে শুনে যেন অসহায়ভাবে ভাবতে থাকে, বামেদের আর ফিরে আসা যাবে না। এদিকে 2011 সালের পর থেকে বামেরা এবং অবশ্যই cpim বসে নেই। cpim এই রাজ্যে সংসদীয় রাজনীতিতে শূন্য হতে পারে, কিন্তু এই সময়ের মধ্যে সিপিআইএমে যত তরুণ, শিক্ষিত, মার্জিত এবং দৃঢ়চেতা নতুন ছেলে মেয়ে এসেছে, সেটা ডান পক্ষে কোথায়? এই সমস্ত তরুণরা যেমন লড়াকু তেমন সুবক্তা। এরা মানুষের জীবনের দৈনন্দিন অভাব মেটানোর দাবি নিয়ে আন্দোলন, মিছিল, সভা, পদযাত্রা করেই চলেছে। মানুষ ভরসা পাচ্ছে, সাহস পাচ্ছে। সিপিআইএমের যুব গণ সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রার একটি খণ্ডচিত্র, এমন আরও অনেক আছে। অতএব cpim সম্পর্কে মানুষের ধারণা পুনর্নির্মাণ হওয়ার মধ্যেই নতুন করে আঘাত হানবার জন্যই সিপিআইএমকে সাম্প্রদায়িক, দেশদ্রোহী এসব বিশেষণে বিশেষিত করবার প্রয়াস শুরু হয়েছে। কিন্তু ন্যাড়া বেলতলায় বারে বারে যাবে নাকি? একটা উদাহরণ এক্ষেত্রে যথেষ্টই হবে। এই ছবিটি মানুষ ভুলে গেছে। বাবরি মসজিদ ধ্বংসের পর যে দাঙ্গা শুরু হয়েছিল হিন্দু মুসলিমে, সেই দাঙ্গার হাত থেকে রাজ্যের মানুষকে বাঁচাতে কমিউনিস্ট মুখ্যমন্ত্রী কি করেছিলেন? সবটাই সেদিনের মানুষের মনে গেঁথে আছে। শ্রদ্ধেয় বসু তিনটি পদক্ষেপ নিয়েছিলেন। প্রথমটি রাজনৈতিক এবং অন্যদিকে প্রশাসনিক। বাবরি মসজিদ ভাঙার খবর যখন তার কানে আসে, তখন তিনি রাইটার্সে ছুটে যান আলিমুদ্দিনে, আর তার দলের শীর্ষ নেতৃত্বের সাথে সংক্ষিপ্ত বৈঠক করে দলের তরফে বাংলা বন্ধ ডাকতে সুপারিশ করেন। পরপর দুদিন বাংলা বন্ধ চলে। এর ফল কী হয়েছিল? স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট, বাজার, যানবাহন বন্ধ থাকায় মানুষ কম পথে বের হয়েছেন। নিজের পার্টি দপ্তর ছেড়ে বেরিয়েই ডেকে পাঠান তৎকালীন মুখ্য সচিব এন কৃষ্ণমূর্তিকে এবং পুলিশ কমিশনার তুষার তালুকদারকে। তাদের নির্দেশ দেন পূর্বাঞ্চলীয় সেনাপ্রধানের সাথে কথা বলে পুলিশ আর সেনাবাহিনী একযোগে সারা রাজ্যে টহল দেওয়া শুরু করুক। আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করুক, সারা রাজ্যে কারফিউ জারি করুক। এই কারফিউ ততক্ষণই চলবে যতক্ষণ না দাঙ্গা বিধ্বস্ত ভারত কুল ডাউন হচ্ছে। এর সাথে আরও একটি কাজ করেছিলেন, তখনও বাণিজ্যিক মিডিয়া তেমন শক্তিশালী হয়নি। তিনি দূরদর্শনের ডিরেক্টর স্নেহাশিস সুরকে অনুরোধ করেছিলেন তার ছবিসহ একটি বার্তা দূরদর্শনে প্রচার চলুক, মানুষ যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সরকারের সাথে সর্বোচ্চ সহযোগিতা করেন।
শ্রী সুর পরে সাংবাদিকদের বলেছেন, একমাত্র বসু বলেই এমনভাবে সবটা সামলাতে পেরেছেন। কমিউনিস্টরা মানুষের ভালোর জন্য সর্বোচ্চ যা তাই করতে পারেন। এছাড়াও জ্যোতিবাবু তৎকালীন যুব নেতৃত্ব মোহাম্মদ সেলিম সহ অন্যদের নিয়ে গার্ডেন রিচ, তপসিয়া এবং রাজাবাজার অঞ্চলে ঘুরে মানুষকে শান্তিতে থাকতে এবং সংযত থাকতে অনুরোধ করেছিলেন। এসব করতে তার সময় গেছে মাত্র 2 ঘন্টা। কমিউনিস্টরা সাম্প্রদায়িক, কমিউনিস্টরা দেশদ্রোহী। কমিউনিস্টরা দেশ মানে একখণ্ড জমি ভাবেন না, তারা দেশ মানে বোঝেন দেশের মানুষজন। দেশের মানুষদের জন্য সর্বোচ্চ ভাবনা একমাত্র বামেরা, কমিউনিস্টরাই ভাবেন।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাঁধ পার হয়ে, পার হয়ে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার।